নমস্কার বন্ধুরা, BANGLA BONDHU SAJAL চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আজ আমরা বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব থেকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটি হলো লোকনিরুক্তি আর অপরটি বিমিশ্রণ। এই দুটো টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে লোকনিরুক্তি সম্পর্কে আলোচনা করব। একটি উদাহরণ নিয়েছি, সেই উদাহরণটি আগে বুঝবো, তারপরে সংজ্ঞাতে যাব। ঊর্ণ বাভ থেকে ঊর্ণ নাভ, বাভ হয়েছে নাভ। এই ঊর্ণবাভ শব্দটি বব ধাতু থেকে এসেছে, কিন্তু পরবর্তীকালে বব ধাতু অপ্রচলিত হয়ে যায়। লোকসাধারণের বিশ্বাস যে মাকড়সা নিজের নাভি থেকে সুতোর মতো একরকম লালা বের করে তা থেকে জাল রচনা করত। এর ফলে নাভি শব্দের উপর ভিত্তি করে ঊর্ণবাভ শব্দটি হয়ে যায় ঊর্ণনাভ। তাহলে আমরা বুঝতে পারছি লোকসাধারণের বিশ্বাস থেকে বাভ শব্দটি হয়ে যাচ্ছে নাভ। এই বিষয়টিকে আমরা বলছি লোকনিরুক্তি। নিরুক্তি কথার মানে হলো ব্যুৎপত্তি বা উৎস নির্ণয়। লোকসাধারণের জ্ঞান বিশ্বাস অনুসারে নির্ণীত ব্যুৎপত্তির উপর নির্ভর করে শব্দের যে ধ্বনি পরিবর্তন ঘটে তাকে আমরা বলছি লোকনিরুক্তি। তাহলে লোকসাধারণের জ্ঞান বিশ্বাস অনুসারে নির্ণীত ব্যুৎপত্তির উপর নির্ভর করে ধ্বনি পরিবর্তন ঘটছে এখানে। যেমন আর কয়েকটি উদাহরণ দেখি। যেমন টাকার কুবির থেকে টাকার কুমির। কথাটা ছিল টাকার কুবের, কুবের মানে হচ্ছে ধনের দেবতা। সেই কুবেরটা স্বরসঙ্গতির ফলে হয়েছে কুবির, আর এই কুবিরটা লোকসাধারণের বিশ্বাস থেকে হয়েছে কুমির। এটি হলো লোকনিরুক্তির উদাহরণ। আরেকটি উদাহরণ, আর্ম চেয়ার থেকে আরাম চেয়ার। আর্ম, এখান থেকে এসেছে আরাম। যেহেতু এই চেয়ারে বসলে আরাম পাওয়া যায়, তাই লোকসাধারণ বিশ্বাস থেকে আর্ম হয়ে গেছে আরাম। আর্ম চেয়ার থেকে আরাম চেয়ার, এটিও লোকনিরুক্তির উদাহরণ। তাহলে আমরা দেখলাম লোকসাধারণের বিশ্বাস থেকে যখন একটি শব্দের ব্যুৎপত্তির পরিবর্তন ঘটছে তখন তাকে আমরা বলছি লোকনিরুক্তি শব্দ। এরপর আমরা বিমিশ্রণ বা মিশ্রণ সম্পর্কে আলোচনা করব। একটি উদাহরণ নিয়েছি, আনানস থেকে আনারস। আমরা দেখতে পাচ্ছি নসটা পরিবর্তিত হয়ে করে রস হয়ে গেছে। পর্তুগিজ আনানস শব্দের নস অংশটুকু বাদ দিয়ে তার জায়গায় রস শব্দ যোগ করা হয়েছে। এখানে যে ফলের কথা বলা হচ্ছে তার মধ্যে যেহেতু রস থাকে, তাই রস শব্দের কথা মনে এসছে। যেহেতু আনারসের মধ্যে রস থাকে, তাই আনারস উচ্চারণ করার সময় মানুষের রসের কথা মনে আসে। তাই কি হয়েছে, রস শব্দটি আনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। এইভাবে আনানস হয়েছে আনারস, আনা যুক্ত রস সমান হচ্ছে আনারস। তাহলে বিমিশ্রণ কাকে বলে? যদি একটি শব্দ উচ্চারণ করতে গিয়ে তার সঙ্গে ভাবানুষঙ্গের জন্য অন্য কোনো শব্দ মনে এসে যায়, যেমন রসটি মনে আসছিল, এবং মূল শব্দের অংশ বিশেষ বাদ দিয়ে সেই জায়গায় মনে আসা শব্দটি যোগ করে নতুন কোনো শব্দ সৃষ্টি হয়, তখন ধ্বনি পরিবর্তনের সেই প্রক্রিয়াকে আমরা বিমিশ্রণ বলি। তাহলে যখন কোনো একটা শব্দ উচ্চারণ করছি তখন তার অনুষঙ্গে যদি অন্য কোনো শব্দ মনে এসে যায়, তখন সেই শব্দটি কি করছি আমরা যোগ করছি সেই শব্দের জায়গায়।
এই বিষয়টিকে আমরা বলছি মিশ্রণ বা বিমিশ্রণ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।